নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো যে ICC Champions Trophy সেমিফাইনালে ইন্ডিয়ার মুখোমুখি হতে পারে কোন দল, অস্ট্রেলিয়া নাকি সাউথ আফ্রিকা। তো উল্টো দিকের গ্রুপ থেকে মানে গ্রুপ বি থেকে কিন্তু অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা এই দুটো টিম কিন্তু কোয়ালিফাই করেছে। সাউথ আফ্রিকা ইংল্যান্ডকেও হারিয়ে দেয় এবং সত্যি কথা বলতে কি ইংল্যান্ড এই ICC Champions Trophy দু হাজার পঁচিশে সব থেকে খারাপ টিম হিসেবে তোমার চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করলো। এবার বলতেই পারো যে পাকিস্তান বা বাংলাদেশের থেকেও কি ইংল্যান্ড খারাপ ক্রিকেট খেলেছে, সেটা ডিবেটেবল। তবে পাকিস্তান বাংলাদেশ একটা করে পয়েন্ট নিয়ে শেষ করেছে, ইংল্যান্ড কোনো পয়েন্টই পেল না এবং কন্টিনিউয়াসলি ইংল্যান্ডের খারাপ ফর্ম চলছে। ইন্ডিয়ার কাছেও তারা তিন ম্যাচের সিরিজ তিন শূন্য হেরে গিয়েছিল। ডাকেটের বক্তব্য ছিল আমরা ভারতের কাছে তিন শূন্য হারছি, এই সিরিজে এসব কিছু যায় আসে না, কারণ আমরা প্ল্যান করছি ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হারানোর। ফাইনালে হারানো দূরের কথা, সেমিফাইনালে যাওয়া দূরের কথা, একটা ম্যাচও ইংল্যান্ড কিন্তু জিততে পারলো না। তো এবার প্রথম টিম হিসেবে সাউথ আফ্রিকা, দ্বিতীয় টিম হিসেবে কিন্তু অস্ট্রেলিয়া ওই দিকের গ্রুপ থেকে কোয়ালিফাই করেছে। তো সেমিফাইনালে ভারতের মুখোমুখি কোন দল হবে যদি আমরা সেই নিয়ে কথা বলি, তো সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আছে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড কালকের ম্যাচের উপর। যদি ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় তাহলে ইন্ডিয়া এই দিকের গ্রুপের এক নম্বর দল হিসেবে শেষ করবে এবং সেখানে ইন্ডিয়া ফেস করবে উল্টো দিকের গ্রুপের দু নম্বর দলকে মানে অস্ট্রেলিয়াকে। আর যদি ইন্ডিয়া নিউজিল্যান্ডের কাছে হেরে যায় তাহলে কিন্তু ইন্ডিয়া দু নম্বর দল হিসেবে শেষ করবে এবং ফেস করবে উল্টো দিকের গ্রুপের এক নম্বর টিম সাউথ আফ্রিকাকে। তো সেখানে কিন্তু জিতলে অস্ট্রেলিয়া, হারলে সাউথ আফ্রিকা, ইন্ডিয়ার জন্য সেমিফাইনালের এটাই ইকুয়েশন। এবার আমি অনেকেরই কমেন্ট দেখছি বা এরকম মন্তব্য দেখছি যে ইন্ডিয়া এই ম্যাচটা হেরে গেলেও খারাপ হয় না, তাহলে সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে ফেস করতে হবে না। দেখো, আমার একটা জিনিস মনে হয় যে যদি কোনো টিম চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে আসে, যদি চ্যাম্পিয়ন হতে চায়, তাহলে কোনো টিমকে যদি ভয় পায় সেই টিম কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারবে না। সেখানে সামনে অস্ট্রেলিয়া এলো নাকি সাউথ আফ্রিকা এলো সেসব ভাবার কোনো সময় নেই, যেই আসবে তাকেই হারিয়ে দিতে হবে, তবেই চ্যাম্পিয়ন হওয়া যাবে। এবং আমার মনে হয় না ইন্ডিয়ান টিমও ওসব কিছু ভাবছে, ইন্ডিয়ান টিমও চেষ্টা করবে কালকের ম্যাচটা জিতে অস্ট্রেলিয়া পড়লে অস্ট্রেলিয়াকে উড়িয়ে দেওয়ার। তো চ্যাম্পিয়ন মাইন্ডসেট এরকমই হয় যে অস্ট্রেলিয়াকে অ্যাভয়েড করে যাব সেরকমটা নয়। এবং এমনিতেও অস্ট্রেলিয়া টিম যে বিশাল শক্তিশালী টিম সেরকমটাও না। অবভিয়াসলি অস্ট্রেলিয়া টিম ভালো খেলেছে যতটুকু ICC Champions Trophy তে খেলেছে, বাট অস্ট্রেলিয়া টিমে কামিন্স, স্টার্ক, তার সঙ্গে হ্যাজেলউডের মতো প্লেয়ার না থাকাতে তাদের শক্তি অতটাও বেশি কিছু নেই। অ্যালেক্স ক্যারি বা জোস ইংলিশ একটা ম্যাচ জিতিয়েছে, তবে অস্ট্রেলিয়ার ব্যাটিংও যে মারাত্মক কিছু ভালো সেরকমটা কিছু না। তো সেখানে চ্যাম্পিয়ন হতে গেলে অস্ট্রেলিয়াকে হারিয়েই হতে হবে, সেটা হলেই মজা আসবে। এবং সত্যি বলতে কি আমার তো মনে হয় ফাইনালে অস্ট্রেলিয়াকে ফেস করার থেকে সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে ফেস করে নেওয়া অনেক ভালো, কারণ যখন একটা স্টেপ বাকি থাকে ফাইনালে পৌঁছে যায় তখন অস্ট্রেলিয়া অনেক চাপলেস ক্রিকেট খেলে, যেই কারণে তারা এত টুর্নামেন্ট জেতে। সেই তুলনায় সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে ফেস করলে ইন্ডিয়ান টিমও অনেক কম চাপে থাকবে এবং I think সেটা বেটার হবে ফাইনালে অস্ট্রেলিয়াকে ফেস করার থেকে। এবং সত্যি বলতে কি ফাইনালে সাউথ আফ্রিকা অথবা নিউজিল্যান্ডকে ফেস করলে সেটা বেটার, কারণ নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকা তারা যেহেতু বড় কোনো ট্রফি জেতেনি, তারা যখন ফাইনালে যাবে তাদের মধ্যে কিন্তু কিছুটা ওই টেনশন কাজ করবে, তারা কিছুটা চাপে থাকবে, যেটাকে বলে চোখ করে যাওয়া, সেটা হওয়ার সম্ভাবনা তাদের ক্ষেত্রে বেশি থাকবে। তো আমার তো ইকুয়েশন যা বলে, অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে খেলো, দুবাইয়ের পিছেই অস্ট্রেলিয়া অতটাও ডেঞ্জারাস হতে পারবে সেরকমটা মনে হয় না। অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারাও, ফাইনালে নিউজিল্যান্ড অথবা সাউথ আফ্রিকা যে পড়বে তুলনামূলক ইজি হবে। উল্টে ফাইনালে অস্ট্রেলিয়াকে ফেস করতে গেলে সেটা বরং বেশি টাফ হতে পারে। তো আমি তো চাইছি ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারাক, হারিয়ে একদম তোমার এক নম্বর দল হিসেবে কোয়ালিফাই করুক, সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হোক এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করুক। তো আমার ক্রিকেটিং বুদ্ধি তো এটাই বলছে, দেখো হেরে গেলে কিছু করার নেই, সেক্ষেত্রে হেরে গেছে, বাট ফাইনালে অস্ট্রেলিয়াকে ফেস করার থেকে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার সামনে খেলা আমার মনে হয় বেশি ভালো। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর বাকি ইংল্যান্ড দল নিয়ে কি বলবে, ইংল্যান্ড এত খারাপ ক্রিকেট খেললো সেই নিয়ে তোমাদের কি মতামত? আর বাকি আমার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি মনে হয় জানো তো, ওভারঅল স্ট্রেংথের দিক দিয়ে বর্তমানে অস্ট্রেলিয়া টিমের থেকে সাউথ আফ্রিকা টিমটার কিন্তু স্ট্রেংথও বেশি। অস্ট্রেলিয়ার শক্তি হচ্ছে ওদের মাইন্ডসেট, ওরা ভয়টয় পায় না যে কি হবে, এত ট্রফি তো আছে, হেরে গেলেও কি হবে, এই যে ভাবনা নিয়ে ওরা মাঠে নামে সেটাই ওদেরকে চ্যাম্পিয়ন করে দেয়। অন্য টিমগুলো উল্টো দিকে চাপে পড়ে যায়। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।